এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন গতকাল কই কোরাল মারার ভিতরে এত সুন্দর মাহফিলের স্থান ছিল না, জায়গা ছিল না রে ভাই। আজকে এমন সুন্দর জায়গা আগামী দিন থাকবে, আবার তারপরে আবার এমন সুন্দর জায়গা থাকবে না। এই জায়গার এত দাম, এত শান, এত মান। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনের ভিতরে একটা জায়গা দেখা যায়, অমুক জায়গার ভিতরে, এই জায়গাটার ভিতরে এত সুন্দর তারকার মতো কি জ্বলে ফেরেশতারা বলো। ফেরেশতারা ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, এখানে কোরআন ও হাদিসের মাহফিল চলে, আপনার বান্দারা বৈশা বৈশা শুনে নির্ধায় শীতের মধ্যে বসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা এত কষ্ট করে আরামের জায়গা থুইয়া কেন এই শীতের মধ্যে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসা? ফেরেশতারা ডাক দেয়া বলে, ও আল্লাহ, সেখানে কোরআন হাদিসের বয়ান চলে, আপনার গুণগান, আপনার নবীর কথা চলে, হাদিস ও কোরআনের কথা শুনে বলতেছে, এই জন্য তারা আমলের নিয়তে চলে, আমলের নিয়তে চলে, তারা আমলের নিয়তে বসে আছে। হায় আল্লাহ, তারা দুনিয়ার সমস্ত জিনিস সময় থুইয়া, সমস্ত কাজ থুইয়া তারা মাহফিলের প্যান্ডেলে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দা ওই জায়গায় কি নিয়তে বসছে বলো? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতের আশায় বইছে। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দারা যে জাহান্নামের থেকে বাঁচতে চায়, আমার বান্দারা জাহান্নাম দেখছে কিনা? ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, আপনার বান্দারা জাহান্নাম দেখে নাই, দেখে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দাই কি জান্নাত দেখছে কিনা? বলে দেখে নাই। বলে তারপরও কেন বসে আছে, বসে আছে? ফেরেশতারা বলে, আল্লাহ জান্নাতের লাভের জন্য বসে আছে, আপনাকে পাওয়ার জন্য বসে আছে। বলে রহমতের ফেরেশতারা সাক্ষী থাকো, যে বান্দা আমি আল্লাহকেও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, জান্নাতও দেখে নাই, তারপরও কোরআন থেকে হাদিস থেকে নসিহত শুনিয়া যারা ওই ময়দানে বসে আছে, আমি আল্লাহ তাদের সকলকে মাফ করে দিলাম।
ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনার রহম বান্দাদের ভিতরে এমন কিছু বান্দা আছে যারা মাহফিল শোনার নিয়তে আছে, আর একদল লোক মাহফিল শোনার জন্য আসে নাই, মাহফিলে কোনো না কোনো এক ব্যক্তিকে বীরসানের জন্য আসছে। আল্লাহ ওই ব্যক্তিকে কি করতাম? আল্লাহ তাআলা বলে, এই মাহফিলের বরকতে যেই লোকটা তাদেরকে দেখার জন্য আসে তাকেও তুমি মাফ করে দাও। আমি আল্লাহ তাকেও মাফ করে দিলাম, আমি আল্লাহ তাকেও মাফ করে দিলাম। বলে আল্লাহ, আর একটা ব্যক্তি সেই পাশ দিয়া রোডের দিক দিয়া যাইতেছে, হঠাৎ মুহূর্তে তার ওয়াজ শোনার কথা ছিল না, হঠাৎ করে মাহফিলের আওয়াজ শুনে সেও মাহফিলে বসে গেছে, কিন্তু বাসার থেকে নিয়ত করে আসে নাই। এই লোকটার জন্য কি করা যায়, কি করা যায়? ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমি আল্লাহ ওই লোকগুলিকে মাফ করে দিলাম। এ কোরাল মারাল এলাকার মা বোনেরা, এই মাহফিল আর বেশি দিন থাকবে না রে মা, থাকবে না। আমি আপনাদের হাতে ধরি পায়ে ধরি, ও মা, আপনাদের স্বামীদেরকে ঘর থেকে হাতে ধইরা পায়ে ধরে, হ্যাঁ মা গো, এই মাহফিলের ময়দানের দিকে পাঠাইয়া দেন মা। এ মা, আপনি একদিন থাকবেন না, আমিও একদিন থাকবো না গো মা, থাকবো না। এটা থাকার জায়গা না, এখানে কেউ থাকতে পারবে না রে ভাই, থাকতে পারবে না। ও মা, আজকে যদি আপনার স্বামী আপনার কথা শুনে মাহফিলের ভিতরে আয়া মাহফিল শোনে, এই মাহফিল শোনার কারণে আপনার স্বামী যতটুকু আমল করে যতগুলো সওয়াব পাবে তার দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিব। সেরকম সুবহানাল্লাহ। ও মা, আপনার সন্তান ঘরে বসে বইয়া বইয়া টিভি চায় মা, বিচিয়ার চায় মোবাইল টিপে, সন্তানের হাতে দইরা হোক পায়ে দরিয়া হোক মাহফিলের ময়দানে পাঠাইয়া দেন মা। আপনার সন্তান যদি এখানে আয়া যদি একটা হাদিসও শুনে আমল করে, এই হাদিসের বিনিময়ে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাকে দিব, তার দ্বিগুণ সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কত যুবককে আজ পর্যন্ত আমরা দেখলাম, গত বছর এই মাহফিলের ভিতরে অনেক যুবক ভাইয়েরা মাহফিল শুনেছে, আমাদের সাথে একসাথ আমজাম দিয়েছিল কি দিয়ে নেই। আজকে দেখেন তারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকে তারা দুনিয়ার জমিনে কেহ নাই, কেহ নাই। একদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না। নেক করেন আর আমল করেন, সমস্ত জিনিসগুলি আল্লাহ লিখতেছে, লিখতেছে আল্লাহর ফেরেশতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দুইজন কান্দের ভিতরে, দুইটা কান্দের ভিতরে আল্লাহ দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একজন ফেরেশতা আমি যদি গুণ করি আমার গুণের খবর লেখে, আর একজন ফেরেশতা আছে আমি যদি কোনো বদ কাজ করি আমার বদ কাজগুলি লিখবে রে যুবক ভাই। এ ভাই, একজন ফেরেশতা আছে আপনি যদি ভালো কাজ করেন সাথে সাথে আপনার ভালো কথাগুলি লিখে ফেলবে। আর একটা ফেরেশতা আছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আরেকজন ফেরেশতা আছে যিনি সব সময় আপনি কোনো গুনার কাজ করলে সাথে সাথে আপনার গুনাহগুলি লিখে ফেলে রে ভাই। এ ভাই, জঙ্গলের ভিতরে আপনি যান, জঙ্গলের ভিতরে যা দেখবেন কাউকে দেখা যায় না, কাউকে দেখা যায় না। এক আল্লাহর ওলির দরবারে অনেকগুলি মুরিদ আইসা বলে, ও আল্লাহর ওলি, আপনি আমাকে সওবত দিয়া দেন, পীরের মর্যাদা দিয়া দেন। বলে তোমাদেরকে বললেই তো পীরের মর্যাদা দেওয়া যায় না, পীরের মর্যাদা দিতে হলে অনেকগুলি পরীক্ষা দিতে হয়, সমস্ত পরীক্ষার ভিতরে পাশ করা লাগে। যারা যারা পরীক্ষা পাশ করে তাদেরকে দেওয়া লাগে না, তারা এমনি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বারবার যখন মুরিদের আসে, বারবার আইসা বলে আমাদেরকে একটা সওবাত দিয়া দেন, একটা ফত দিয়া দেন, যেন আমরা ঠিক মতন চলতে পারি, একটা ভালো একটা ব্যবস্থা করে দেন। এক পর্যায়ে আল্লাহর ওলি কারা কারা দিনের আমল বোঝে, কারা কারা বুঝে নাই, এই জন্য তাদেরকে একটা সওবাত দেওয়ানোর জন্য, পরীক্ষা করার জন্য ডাক দিয়া বলে, ও আমার মুরিদেরা, বাবারা শোনো, আগামী দিন ফজরের সময় তোমরা সকল মুরিদেরা আমার কাছে আসবা, আসার পরে আমি একটা পরীক্ষা দিব, ওই পরীক্ষার ভিতরে যারা পাশ করে তাদেরকেই আমি সওবাত দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বলে আমি তাদেরকে সওবাত দিয়া দিব, তাদের কোনো সমস্যা হবে না। তোমরা আগামী দিন ফজরের পর দিয়া আইসো। সমস্ত মুরিদেরা আয়া সিরিয়াল দিয়া বৈশা বৈশা তাদের মুরিদরা সবাই তাদের হুজুরের জন্য চিন্তা করতেছে, কামরার সামনে বসে আছে। হঠাৎ করে পীর ভিতর থেকে বাইরে আল্লাহওয়ালা পীর ডাক দিয়া বলছে, বাবা তোমরা আসছো কিনা? বলে হ্যাঁ আসছি। বলে কেন আসছো? বলে আমাদেরকে সওবাত দিবেন এই জন্য আমরা আসছি, দিনের বুঝ নেওয়ার জন্য। বলে বাবা দিনের বুঝ বোঝা যায় না, দিনের বুঝ আমল করা লাগে। যারা দিনের বুঝ বুঝে আমল করেছে তারা ধন্য হয়ে গেছে, যারা দিনের বুঝ বুঝে নাই তারা আইজও পর্যন্ত আমল করতে পারে নাই, আল্লাহর নৈকট্য তারা বুঝতে পারে নাই। বলে পীর আমাদের বেশি সময় নাই, তাড়াতাড়ি বলেন কি ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ দেওয়া লাগবে, তাড়াতাড়ি ইন্টারভিউ দিয়া যার যার মর্যাদায় শেষে বৈশা যায় এরকম একটা সুযোগ দিয়া দেন। পীর বলে বাবা দেখো, তোমাদের সামনের ভিতরে একটা হাজির ভিতরে অনেকগুলি মুরগি আছে, একটা করিয়া মুরগি নাও, একটা করিয়া চাকু নাও, নিয়া তোমরা অন্ধকার জঙ্গলের ভিতরে চলে যাও। এমন জঙ্গলের ভিতরে যাইবা যেখানে তুমি ছাড়া আর কেহ দেখবে না। এমন একটা অন্ধকার জায়গার ভিতরে বসে আমার এই মুরগিটা জবাই করে আনতে যে পারবই, আমি তাকে সওবাদ দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে, সমস্ত মুরিদেরা এক একটা চুরি নেয়া, এক একটা মুরগি নিয়া জঙ্গলের ভিতরে রওনা হয়ে গেছে। কেউ কেউ চিন্তা করে গভীর জঙ্গল, যেখানে কোনো কেউই আমাকে দেখবে না, এই জঙ্গলের মধ্যে যদি আমি মুরগিরে জবাই দেই কেহ দেখবে না, কেহ বুঝবে না। আমি যদি সবার আগে জবাই দিয়া আমার পীরের কাছে নিতে পারি, তাহলে সাথে সাথে পীর আমাকে সওবাদ দিয়া দিব। এই নিয়ত করে এক একজন এক একটা জঙ্গলের মধ্যে যায়া সুন্দর করে মুরগিগুলোর জবাই করে পীর সাহেবের দ্বারে নিয়ে আসলো। আর একটা মুরিদ আছে, গোটা বাগান পুরা জমিনের ভিতরে ঘোরে আর ঘোরে, ঘুরতে ঘুরতে পাহাড়ের নিচে যায়, গর্তের ভিতরে যায় মুরগি জবাই করতে। যেখানে যায়, যে অবস্থায় যায়, যেখানে যায় সেখানে চিন্তা করে, দুনিয়ার মানুষ আমাকে দেখো কিংবা না দেখো, আমার আল্লাহ তো আমাকে দেখে। এই চিন্তা করে মুরিদ একবার জঙ্গলের ভিতরে যায়। জঙ্গলের ভিতরে যাইতে যাইতে সমস্ত জঙ্গলটাকে ফার শেষ করে ফেললো। এমন কোনো জায়গা নাই, জায়গা নাই যেখানে কেহ তাকে দেখে না, দেখে না, এমন কোনো জায়গা নাই। হঠাৎ মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে। সকল মুরিদেরা সাথে সাথে যায়া মুরগি জবাই করিয়া পীর সাহেবের সামনে ঠ্যাং বাইঙ্গা নামাজের সুরাতে বয়ে রইছে। সন্ধ্যার পরে বলছে, যখন আমার ওই মুরিদ আসবে সবাই একত্রিত কইরা আমি সওবাদ দিয়ে দিব, কিন্তু কারে সওবাদ দিব এটা এখনো ফয়সালা হয় নাই, ফয়সালা হয় নাই। যখন সবাই একসাথে হইল, সন্ধ্যা হয়ে গেছে, হঠাৎ মুহূর্তে মুরিদ আস্তে আস্তে করে পীর সাহেবের বাসার সামনে আয়া নিচের দিকে কল্লা দিয়ে সামনের দিকে হাঁটতেছে, হাতে মুরগি হাতে ছুরি নিয়ে সামনে অগ্রসর হয়। হঠাৎ করে পীর সাহেবের সামনে মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়ায় রইছে। পীর সাহেব ডাক দিল, ও বাবা, সকল মুরিদিরা যায়া সাথে সাথে মুরগি জবাই করিয়া মুরগি নিয়ে আসলো, আর তুমি কেন ছুরি নিয়ে আসলা? যেভাবে নিলা সেইভাবে আবার তুমি মুরগি আনাম নিয়ে আসছো, কারণটা কি রে বাবা? তুমি কি জঙ্গল দেখো নাই? দেখো নাই? জঙ্গলের ভিতরে কি তুমি কোনো পাহাড় দেখো নাই? না চিনো না বলো? মুরিদ দুই চোখের পানি ছাইরা কান্না করে আর বলে, ও আমার মুরিদ, ও আমার পীর সাহেব, শোনেন শোনেন, পুরা জঙ্গলের ভিতরে আমি ঘুরলাম, আপনি তো যাওয়ার সময় একটা কথা বলে দিয়েছিলেন, এমন একটা জায়গায় যাইতাম যেই জায়গার ভিতরে মধ্যে কেউ আমাকে দেখবে না, কেউ আমাকে দেখবে না, এমন একটা নির্জন জায়গায় যায় যেন আমি মুরগি জবাই করিয়া নিয়ে আসি। আমি পুরা ময়দান খুঁজে খুঁজে একটা গর্ত পাইলাম, গর্তের ভিতরে গেলাম, যেখানে যায়া মুরগি জবাই দিমু সেখানে যাও দেখি আমাকে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তা কিন্তু আমাকে দেখে। এই জন্য আমি পুরা ময়দান ঘুরে ঘুরে কোথাও পাই নাই, এই জন্য আনাম মুরগি আর ছুরি নিয়ে আইছি। ও আমার পীর সাহেব, আমার আর সৌবাদ পাওয়া হলো না, কারণ দুনিয়ার মানুষ আমাকে না দেখলো, আমার আল্লাহ ঠিকই আমাকে দেখে। এই মুরগা ধুয়া গেলাম, এই ছুরি রাইখা গেলাম, আমার আর কোনো পীর সাহেব নেওয়ার কোনো দরকার নাই, দরকার নাই। আমি পরীক্ষায় ফেল করে ফেললাম, ফেল করে ফেললাম। প্রত্যেকটা মুরিদকে পীর সাহেব ডাক দেওয়ার সামনে আনলো, আনার পরে ডাক দেয়া বলে, গো বাবা, তুমি যে মুরগি জবাই করছো, কোথায় করছো, কিভাবে করছো একটু বলো। প্রত্যেকের এক একজনের এক এক ওজর পেশ করতেছে। কেউ বলতেছে, পীর সাহেব আমি যখন বাগানের মধ্যে গেলাম, ডানে তাকাইলাম, বামে তাকাইলাম, পিছনে তাকাইলাম, সামনে তাকাইলাম, কোথাও কেউ আমার এই মুরগি জবাই দেওয়ানোর সময় কেউ আমাকে দেখে নাই, দেখে নাই। হঠাৎ মুহূর্তে আমি মুরগি জবাই করিয়া ব্যাগের মধ্যে করে আপনার সামনে হাজির হয়ে গেলাম, হাজির হয়ে গেলাম। আরেকজনকে জিজ্ঞাসা করে, ও বাবা, এই মুরগি তুমি কোথায় জবাই করছো? বলে, আমি জঙ্গলের এমন একটা জঙ্গলের ভিতরে ঢুকছি যেখানে আমি ছাড়া আর কেহ দেখে নাই, আর কেহ ছিল না, আর কেহ ছিল না, আর কেহ দেখে নাই, এমন একটা নির্জন জায়গায় আমি এই মুরগি জবাই করিয়া ব্যাগে করে নিয়ে আসি। যাওয়ার সময়ও কেউ দেখে নাই, আসার সময় আমাকে কেহ দেখে নাই। আরেকজনকে ডাক দেয়া বলে, ও বাবা, দীর্ঘদিন পর্যন্ত আমার দরবারে তুমি থাইকা কি নসিহত কামাই করছো, কি কামাই করছো বলো? তুমি মুরগি জবাই করছো, মুরগি কোথায় জবাই করছো, কোথায় জবাই করছো, তোমাকে কেহ দেখছে কিনা বলো? ডাক দেয়া বলো, পীর সাহেব, আমি যখন মুরগি জবাই করি, আমি ডানে তাকাইছি, বামে তাকাইছি, কেহ না কেহ দেখতে পারে এই চিন্তা করে আমি জঙ্গলের ভিতরে নিচে একটা পাহাড়ের মতো ছিল, গর্ত ছিল, সেখানে ঢুকিয়া আমি নিরাল্লাই সেখানে মুরগি জবাই করে নিয়ে আসলাম, আমাকে কেউ দেখে নাই, কেউ দেখে নাই। ওই যুবককে ডাক দে বলে, যুবক সামনে হাজির হ, বলো তুমি কেন মুরগির আনাম নিয়ে আসছো বলো। যুবক ডাক দে বলে, ওগো আল্লাহ, আমার ভাইরা যেখানে গেছে সেখানেই কেউ রে দেখে নাই, কিন্তু আমি যেখানে যাই, যে অবস্থায় যাই, যেখানে যাই যে অবস্থায় যাই, গর্তের ভিতরে যাই, গর্তের উপরে থাকি, নিচে থাকি, যেখানেই থাকি না কেন, বারবার আমি দেখি আমার দিকে কেউ একজন তাকায় আছে। তার তাকানের দেখার কারণে আমার ভয় হয়, বড় ভয় হয়। এই ভয়ের জন্য মুরগি জবাই দিতে পারি নাই, নিয়ে আসলাম। আমার কোনো পিসাবের দরকার নাই, দরকার নাই, কিন্তু যে আমাকে সৃষ্টি করেছে, আমি যেথায় যাই, যে অবস্থায় যাই, আমি দেখি তাকে আমি না দেখলেও সে আমাকে দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাইরা, যখন এরকম ঘোষণা দিয়ে দিল, হঠাৎ করে পীর সাহেব বুকের লগে বাজায় বলে, বাবা দুনিয়ার কেউ তোমাকে দেখে নাই, তোমাকে কে দেখছে বলো? বলে দুনিয়ার কেউ আমাকে দেখে নাই, আমাকে যে সৃষ্টি করেছে সে আল্লাহ আমাকে দেখে। বাকি মুরিদ গুলাকে টান দিয়া পাশাই না বলে, ও মুরিদেরা তোমরাই আল্লাহ বিচার করে দাও, আমার এই চেয়ারে বসার মতো যোগ্যতা তোমাদের মধ্যে কার আছে? আজকে তোমরা যাকে বলবা আমি তাকে এই চেয়ারের মালিক বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাইরা, সকল মুরিদেরা ডাক দিয়া বলে, ও পীর সাহেব, আমরা তো এইটা কোনো রকমে চিন্তা করি নাই, চিন্তা করি নাই, কিন্তু আমার ভাই তো আসল চিন্তা করেছে, দুনিয়ার মাঝে কেহ দেখো কিংবা না দেখো, যিনি আমাদেরকে সৃষ্টি করছে সৃষ্টিকর্তা, আমরা চুরি করি, ভালো করি, খারাপ করি, সর্বদাই সে আমাদেরকে দেখে। এই চারে বসার আমাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা নাই। এই চেয়ারের ভিতরে বসার ক্ষমতা আমার এই যুবক ভাইয়ের। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক ভাইরা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে, এই দুনিয়াতে কিন্তু আমরা আ বেশি দিন থাকতে পারবো না, থাকতে পারবো না। এই দুনিয়ার জীবনের মধ্যে কত বড় বড় কাফের লিডার ছিল, সবাই ক্ষমতা করেছে, সবাই চিন্তা ভাবনা করছে কেহ দুনিয়ার থেকে যাওয়া লাগবে না, কিন্তু কেহ থাকতে পারে নাই। সবারই একদিন এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? সবাই আওয়াজ দিয়ে বলেন, এই দুনিয়াতে কেউ থাকতে পারছে ভাই? এই দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, আর চিন্তা করলো কেউ থাকতে পারবে না। এই এলাকার মা বোনেরা, আপনাদের হাতে ধরি পায়ে ধরিয়ে মা, নিজের জীবনকে সুন্দর করার জন্য স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন, সন্তানের খেদমত করবেন।
সন্তানের খেদমত করলে সন্তানকে আলেম বানাবেন, হাফেজে কোরআন বানাবেন, দিন শিক্ষা দিবেন। স্বামী যদি কোনো অন্যায় করে সাথে সাথে দিল থেকে তাকে মাফ করে দিবেন। যদি তাকে মাফ করে দেন আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কারণ হলো আপনার স্বামীর পায়ের নিচে হলো আপনার জান্নাত, আপনার স্বামীর পায়ের নিচেই আপনার জান্নাত। এই জান্নাত পাইতে হলে তো কষ্ট করা লাগবে, কষ্ট করার তারা তো জান্নাত পাবেন না রে মা। এ মা, দুনিয়াতে আসছেন আর বেশি দিন থাকতে পারবেন না। কত কষ্ট করে জীবন যাপন করেছেন। দেখেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন কত কষ্ট করেছেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত কষ্ট করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাদের তুলনায় আমাদের তো কোনো কষ্টই হয় না, কষ্টই হয় না রে মা। এজন্য মাদের হাতে পায়ে ধরে বলি, ও মা, স্বামীদের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, স্বামীদের সব সময় খেদমত করবেন, খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মা, নিজেকে পর্দায় রাখার চেষ্টা করবেন মা। আপনি যদি নিজেকে পর্দা রাখতে পারেন, আপনি শুনে রাখেন, জেনে রাখেন, আল্লাহর কসম করে বললাম, আবার আপনার গর্ভ থেকে আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহর ওলি বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি পর্দায় থাকেন, আপনার গর্ভ থেকে আল্লাহ বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান পাঠায়া দিবে। আপনি যদি ঠিক মতন পর্দা করেন মা, আপনার গর্ভে থেকে আল্লাহ আল্লাহর ওলি বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ।